হাই বন্ধুরা, আজকে আবার একটা আমাদের নতুন ভিডিও, হয়তো আপনারা টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছেন ভিডিওটি কী হতে চলেছে। দেখুন, বর্তমানে আমরা শারীরিক দিক থেকে অনেকেই সমস্যা, নানা রকম সমস্যায় সম্মুখীন হতে হয়। তো সেই হিসাবে ভিত্তি করে আমাদের এই যে ফাইন্যান্সিয়াল, আর্থিক ও শারীরিক দিকে ভিডিও আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি আপনাদের ভিডিওগুলো খুবই ভালো লাগছে, তো আপনারা অনেক সাপোর্ট করছেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলো শেয়ার করুন, যাতে আপনার সাথে সাথে অন্যরা উপকৃত হতে পারে এই ভিডিওটি দেখে। তো আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আপনারা হয়তো বুঝতেই পারছেন। আজকে আমরা আলোচনা করব যে আখের রস, ঠিক আছে, উপকারিতা, এর উপকারিতা কী আছে খুব সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরবো। সবথেকে জানতে হবে আমরা আশেপাশে সমাজে আখের রস দেখবেন রাস্তাঘাটে নানা রকমভাবে আমরা দেখে থাকি, কিন্তু আমরা অতটা এড়িয়ে চলি, ঠিক আছে। কিন্তু এই আখের রসের মধ্যে আমাদের নানা রকমের সুস্থতার রহস্য লুকিয়ে থাকে, সেই রহস্য আপনাদের কাছে তুলে ধরবো। যেসব সমস্যা এর মধ্যে থাকে, যেসব জিনিসগুলো, সেগুলো হলো প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী, ঠিক আছে। ম্যাগনেসিয়াম, ঠিক আছে, ফসফরাস, হ্যাঁ, ক্যালসিয়াম, আয়রন, মানে এগুলো আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ এইসব জিনিসগুলো। কী বললাম? Magnesium, phosphorus, calcium, iron, potassium, antioxidant, যেটা আমাদের লিভার, কিডনির উপর সবথেকে বিশেষ করে হজম শক্তি, কোষ্ঠকাঠিন্য দূর করে। এই যে ব্যাপারগুলো, এই জিনিসগুলো আমাদের কাছে তুলে ধরতে হবে, ঠিক আছে। দেখুন, এখন তো নানা রকম গরমে হই, গরমকালে আমাদের মানে গরম থেকে মুক্তি পেতে এগুলো তো আমাদের খেতেই হয়। তারপর আপনি এই যে একটা আখের রসটা আপনি সবসময় কি মানে কোনো এর এ নেই যে গরমকালই খেতে হবে এরকম নেই, এটা আপনি কন্টিনিউ খেতে পারেন, শীতকাল, গরমকাল, গ্রীষ্মকাল, যে হিসাবে বর্ষাকালেও খেতে পারেন। এর যে মানে উপকারটা, ঠিক আছে, উদাহরণস্বরূপ যদি আপনাকে বলি তাহলে গ্লুকোজের মাত্রা সঠিক রাখে। গ্লুকোজ অর্থাৎ রক্তের যে একটা এ থাকে গ্লুকোজ, সেই গ্লুকোজের মাত্রাটা সঠিক রাখে, লিভার ভালো রাখে, ঠিক আছে, পাচন শক্তিকে আপনারা সক্রিয় করে, পাচন শক্তিকে খুব ভালো করে, পাচন শক্তি মানে খুবই মানে শক্তিশালী করে তোলে, ঠিক আছে। তো কিডনি কার্যক্ষমতা, কর্মক্ষমতা আর কি বাড়ায়, ঠিক আছে। খারাপ যে কোলেস্ট্রল, আমাদের রক্তে যে খারাপ কোলেস্ট্রল সেটাকেও কমানোর সাহায্য করে। এই ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। নিয়মিত খাবার জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার আছে। দেখুন, যদি আপনি নিয়মিত প্রতিনিয়ত খেতে চান তাহলে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, এগুলো ডাক্তারের পরামর্শ মেনে নিতে হবে, কারণ আপনার শরীরে কোনো রকম যদি সমস্যা থাকে সেটা তো ডাক্তারই ভালো করে বুঝতে পারবেন। জাস্ট এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের কাছে তুলে ধরবো যে কী উপকার হতে পারে, কী কারণে আমাদের কী আছে না আছে, শারীরিক দিক থেকে আমরা কীভাবে উন্নত থাকতে পারবো, সুস্থতা থাকতে পারবো, সেটাই আমাদের আপনাদের কাছে পরামর্শ দেওয়ার এইটাই আমাদের মূল উদ্দেশ্য, ঠিক আছে। কারণ পরবর্তী প্রজন্মকে সাফল্যের দিশা খুঁজে পাওয়াতেই আমাদের এই প্রয়াস। তো এই একটা সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরছি যে নিয়মিত তারপর আপনি দাঁত ভালো রাখতে, আপনার যদি দাঁতকে সুস্থ রাখতে চান, দাঁতের সমস্যা অনেকেরই বর্তমান পরিস্থিতিতে দাঁতের অনেক সমস্যা হয়, কারণ আমরা যেসব পেস্ট ব্যবহার করি সেগুলো ফ্লোরাইড নামে এক কেমিক্যাল থাকার ফলে আমাদের দাঁতের নানা রকম ক্ষতি। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যালকালাইন উপাদান থাকে, তার জন্য আমাদের অ্যালকালাইন উপাদান থাকার কারণে আমাদের গ্যাস অম্বল থেকে অনেকটা বাঁচায়, ঠিক আছে। এই আখের রস দ্রুত এনার্জি পাওয়ার জন্য এগুলো আমাদের খুবই কার্যকরী, ঠিক আছে। ক্যান্সার ঝুঁকি কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়। দেখুন 2024 সালে না যেভাবে আমাদের মানে বর্তমান পরিস্থিতিতে যেভাবে আমাদের এ হচ্ছে, 2024 সালটা যদি আপনি সুস্থ থাকতে চান তাহলে আপনার মানে কি বলবো, এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ 2024 সালে ক্যান্সারের ঝুঁকিটা অনেকটাই বেড়ে যাবে, ঠিক আছে। হয়তো আপনার আশেপাশে অনেকেই ক্যান্সার রোগে, মরণ রোগে আক্রান্ত, কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে 2024 সালে, কারণ এই বর্তমান পরিস্থিতি হিসাবে। তার জন্য আপনাকে আখের রসের জন্য ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমায়, ঠিক আছে। ওজন ঠিক রাখে, ঠিক আছে। প্রচুর ফাইবার আছে, হজম শক্তিকে বাড়ায়, প্রথমেই বলেছিলাম। দেখুন আখের রস আমাদের প্রতিনিয়ত প্রতিটা মানুষকে আমাদের গ্রহণ করা দরকার আছে। আপনি সপ্তাহে দুদিন কি 3 দিন খেতে পারেন, কোনো অসুবিধা নেই, ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই খাবেন, ঠিক আছে। তো এই সাধারণভাবে আপনাদের কাছে একটা আখের রসের সম্বন্ধে আপনাদের কাছে তুলে ধরলাম, ঠিক আছে। পরবর্তীকালে এরকম হেলথের উপর ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা স্বাস্থ্যর উপর ভিত্তি করে আমরা তো অনেক মানে স্বাস্থ্য আমরা শারীরিক দিকে অনেকই সমস্যার মধ্যে পড়তে হয়, তো আমাদের ডাক্তার তো প্রতিনিয়ত প্রতিটা মানুষের লেগেই থাকে।
নিজের খেয়াল রাখবেন।
সেই হিসাব ভিত্তি করে আমাদের ডেসক্রিপশানে কিছু মানে হেলথ প্রোডাক্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখানে গিয়ে আপনি মানে কি অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যম দিয়ে আপনি প্রোডাক্ট গ্রহণ করে আপনি খেতে পারেন। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনেই আপনি এগুলো কিনে খাবেন।